আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Kitchen. আপনাদের সাথে এভার হুইপড এবং ট্রপিক্যালের রেসিপি ভিডিও শেয়ার করার পর অনেকেই জানতে চেয়েছেন Instawhip ক্রিমটা কেমন। তো আমি আজকে আপনাদের সাথে এটার প্রসেসিং এবং রিভিউ বোথ শেয়ার করে দিব। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখে নেবেন, কারণ আমি কিন্তু এখানে প্রসেসিংয়ের থেকেও রিভিউটাই বেশি করব। তো প্যাকেটের গায়ে কিন্তু এভরিথিং লিখে দেওয়া থাকে এবং প্যাকেটটা ইউজের আগে অবশ্যই কিন্তু ভালোভাবে ঝাঁকিয়ে ইউজ করবেন। ব্যবহারের পর অবশিষ্ট অংশটুকু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর আজকের জন্য আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে ক্রিম নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি কোনো কিছু মিক্স করা ছাড়াই দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নেব। এই ফাঁকে যারা যারা আমার ভিডিও আজকে নতুন দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রায় তিন মিনিট পর আমি এখানে দুই চা চামচ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি এটা অরেঞ্জ ফ্লেভারের ক্রিম তৈরি করছিলাম, যার কারণে আমি এখানে অরেঞ্জ ইমালশন দিয়ে দিয়েছি প্রায় হাফ টি স্পুনের মতো। রিভিউ হিসেবে মার্কিং করতে হলে আমি এই ক্রিমটাকে দশে ছয় দিব, কারণ এটা টেস্ট হুবহু ট্রপিক্যালের মধ্যে হলেও এটার স্টিফনেস নিয়ে আমি প্রবলেম ফেস করেছি এবং নতুন যারা আছেন তারা অবশ্যই এটা নিয়ে প্রবলেম ফেস করারই কথা, কারণ এটা খুব ভালো স্টিফ হয়ে যায় খুব তাড়াতাড়ি। কিন্তু প্রবলেমটা যেটা হয়, আপনি এই স্টিফনেস নিয়ে ডেকোরেশন করতে করতে এটা কিন্তু একটা ফ্লাফি টেক্সচারে চলে আসে বা বাবল ক্রিয়েট হয়ে যায়, যার কারণে হচ্ছে কেকে স্মুথ ফিনিশিং দেওয়া যায় না। এই কারণে ক্রিমটা পারফেক্ট বিট হওয়ার আগ পর্যন্ত, I mean যখন একটু সফটনেস থাকবে তখন পর্যন্তই কিন্তু বিট করতে হবে, তা না হলে এটা পরবর্তীতে ওভারবিটের মতো হয়ে যায় এবং কাজ করতে কিন্তু খুবই কষ্ট হয়। তাই আমি সাজেস্ট করব যারা কমের মধ্যে ইউজ করতে চাচ্ছেন তারা ট্রপিক্যাল ইউজ করতে পারেন, আর যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা এভার হুইপড ইউজ করে দেখতে পারেন, কারণ আমার কাছে এভার হুইপড বেস্ট মনে হয়েছে। আর যারা Instawhip কিনে ফেলেছেন বা ইনফিউজার কিনে দেখতে চাচ্ছেন তারা আমার টেকনিকটা ফলো করে কিন্তু বানাতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন।